হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। গতকাল 17ই সেপ্টেম্বর ছিল বিশ্বকর্মা পুজো। এই যে আমার মহাশয় গাড়ি নিয়ে পড়েছে, মানে দুপুর উল্টে যাচ্ছে, ওর গাড়ি ধোয়া শেষ হচ্ছে না। আর এই যে দেখো গাড়ির ম্যাটগুলোকে ধুয়ে এখানে দিয়ে গেছে, সে আমি ডেকেই যাচ্ছি। আর ওই দিনকে ছিল ওর জন্মদিন, বলে গাড়ি টাড়ি ধুয়ে পুজো টুজো করে এসে এই যে খেতে বসেছে। কারণ ও তো এখন এসব খায় না, তাও ওই দিন বলেছিলাম যে যেটুকু বানিয়ে দিচ্ছি খাও। আর মন মেজাজটাও ভালো ছিল না, মা বাড়ি চলে গেল আর একা হাতে মেয়েটা মাকে দিতে গেছিলো। সেই বাজার দোকান করে এনে ওই যেটুকু পেরেছি একটু ভাজাভুজি, শুক্তো, ডাল, পায়েস ওর সুগার ফ্রি দিয়ে করে দিয়েছিলাম। আর এই যে সন্ধেবেলা একটা ছোটো কেক নিয়ে এসেছিলাম, মেয়েটা বাড়ি আসতে কাটা হয়েছে আর কি। এই কেকটা মিয়ামোড় থেকে নিয়ে এসেছি। আর দেখো না এই ক্যান্ডেলটা এনেছি, এত বাজে, মানে ড্যাম্প মাল, সে আমার ছেলে ধরাচ্ছে আর ধরছে আর না। সেই লাস্টে কোনো রকমে আবার একটু তুলে খুঁচিয়ে খাচিয়ে ধরাতে দেখলাম এই যে এইটুকু জ্বলেছে। আর এই তো এইটুকু ঘরে ওই যে আমার শ্বশুর মশাই বসে আছেন ওখানে, ওনাকেও একটু ডাকলাম এই ঘরে। আর ওই যে সব ম্যাটগুলোকে তুলে আর ঘরে এরমভাবে ফেলে রেখেছে। আর ওই গেঞ্জিটা মেয়ে কিনে দিয়েছে, আর বারমুন্ডাটা আমি। বয়স যতই হোক, একটা দিনের দিন করে এসছি এতদিন, তা সুগার বলে খাবে না, তাও যেটুকু পেরেছি করেছি। আমি একটু করে হলেও অন্তত খাও, ওইটুকু খেয়েছে, মানে একটা দিন অল্প করে খাও। তাও ওই জন্য বেশি সবজি টবজি বানাইনি, আলু টালু কিছু সেরকম বানাইনি, ওই পেঁপে টেপে দিয়ে একটু শুক্তো করে দিয়েছিলাম। আর এই যে কেক কাটা হয়ে গেছে, আমার মেয়ে কেক কাটতে এসে গেছে, ওর বাবা কাটা হয়ে যেতে এবার ওরা কেটে ওদেরকে বললাম তোরা খা। আর এই যে রাত্রে মেনু করে দিয়েছিলাম একটু রাইস আর চিলি চিকেন, মেয়েটা খেতে ভালোবাসে, ছেলেটা খেতে ভালোবাসে। এই দেখো ওদেরকে বেড়ে মেয়েই তুলে তুলে দিল, আমি থালাটা এনে দিলাম। ঠিক আছে, এইটাই হলো পূজার বাবার জন্মদিনের সব মেনু। তোমরা দেখে জানিও কীরকম লাগছে আমার ভিডিও। আর প্লিজ ভালো লাগলে অতি অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর স্কিপ না করে পুরোটা দেখো। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। টাটা।